নমস্কার, সুপ্রভাত। আজকে আমরা দুই
নমস্কার, তপন রয় ড্রিম কয়েন চ্যানেল থেকে এবং বিশ্বজিৎ বাবু আছে Coin Bhandar থেকে। আমরা 31 তারিখ এবং 1 তারিখ আমরা দুজনে অবস্থান করব চাকদা সিলিন্দা গোড়াঘাটা। তো আপনারা ওখানকার বনগাঁ, চাকদা, রানাঘাট, ওখান থেকে যারা কয়েন আপনারা শান্তিপুর, হ্যাঁ, নদীয়া জেলা বিশেষ করে যারা কয়েন আপনারা বিক্রি করতে চাচ্ছেন, তারা আপনারা চাকদা সিলিন্দা গোড়াঘাটা আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আপনাদের ওখানে আপনাদের স্থানে বসে আমরা আপনাদের কয়েন ক্রয় করতে পারবো।
শান্তিপুর,
তো যাই হোক, আপনি তো কিছু বলুন।
আপনারা যারা এখানে আসতে চান, ওই এলাকার যারা আছেন, তারা আমাদের দুজনেই রয়েছি। তো আপনাদের যে কয়েন রয়েছে বা টাকা নোট যে ধরনের জিনিস আছে বা সিলভার কয়েন যদি থাকে, আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আপনাদের কয়েন ওইখানে কাছাকাছি আপনারা থাকবো এবং আপনাদের কয়েন অনায়াসে বিক্রি করতে পারবেন।
বিক্রি করে হয়ে যাবে অবশ্যই।
তো আপনারা যদি আসতে চান আমাদের কমেন্টে লিখে পাঠাবেন। আর তপনদা আমাদের সাথে রইল, তপনদার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারবেন।
আমরা দুজনেই ওখানে থাকবো, আপনারা দুজনকেই পেয়ে যাবেন, দুটো চ্যানেল, ড্রিম কয়েন এবং Coin Bhandar।
ওখানে থাকবো।
তো যারা আপনারা বিক্রি করতে চাচ্ছেন ওখানে আপনারা চাকদা আমাদের কন্ট্যাক্ট করবেন, আমরা ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেবো।
আপনারা যদি আসতে চান আমরা লোকেশান আপনাকে পাঠিয়ে দেবো, আপনার লোকেশান ধরে চলে আসতে পারবেন।
ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ।
হ্যাঁ, এখানেই।